নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো 22.0 ভার্সন। আমরা ECCE Learning তো করছি, তার সাথে প্রত্যেক দিন আমাদেরকে কেন্দ্রে কি কি কাজ করতে হবে চলুন সেটি সম্পর্কে আজ আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য দেখুন, আমি আমার PoshanTracker অ্যাপটি খুলে নিয়েছি। অ্যাপটি খুলে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে ECCE Learning ছাড়াও আমি প্রত্যেক দিন PoshanTracker অ্যাপে কি কি কাজ করছি। তার জন্য প্রথমেই দেখুন, আমি আমার PoshanTracker অ্যাপটিতে ক্লিক করেছি। ক্লিক করার পর এখান থেকে সাইনিং ডাটা ফর টুডে অপশানটি আসছে। এবার খুললে আমাকে আমার AWC daily ট্র্যাকারে নিয়ে গেল। কেন্দ্রে গিয়ে আমি প্রথমেই এই কাজগুলি করে নেব। দেখুন, এখান থেকে আমি আমার কেন্দ্রটি প্রথমে ওপেন করে নেব। ওপেন হয়ে গেলে আমি এখান থেকে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স, কতজন শিশু আমার আজকে আমার কেন্দ্রে উপস্থিত ছিল তাদের অ্যাটেন্ডেন্সটি আমি দিয়ে নেব এবং মর্নিং স্ন্যাক্স কতজন নিয়েছে সেই সংখ্যাটি দিয়ে আমি এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দেব। আজ 12 তারিখ আমার 4টি শিশু প্রেজেন্ট ছিল এবং 4জনকে আমি মর্নিং স্ন্যাক্স দিয়েছি। সেই 4টি শিশু সিলেক্ট করে আমি সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। সাবমিট অপশানে ক্লিক করা দেখুন ডিটেলস সাকসেসফুলি আপলোড আমার হয়ে গেল এখান থেকে। এরপর কতজনকে আমি THR বা HCM দেবো, আমরা HCM দিয়ে থাকি, সেই জন্য আমরা HCMটাতে ফিল আপ করবো। দেখুন, আমার 6টি গর্ভবতী মা ছিল, সেটিকে সিলেক্ট করে আমি হট কুক মিল দিলাম। হট কুক মিল দেওয়া আমার ডিটেলস সাকসেসফুলি আপলোড হয়ে গেল। এরপরে আমি ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আমার ল্যাকটেটিং মাদার কোনো নেই। তারপরে আমি 6 মাস থেকে 3 বছরের শিশু কতজন আমার কেন্দ্র থেকে হট কুক মিল নিয়েছে সেগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পর HCM টাইপটাতে সিলেক্ট করব। এখান থেকে কুক মিল দিয়ে সাবমিট অপশানে আমি ক্লিক করে দেব। এটি আমার সাকসেসফুলি সাবমিট হয়ে গেলে আমি আবার ব্যাকে আসব। ব্যাকে আসার পর এখান থেকে আমি আমার 3 বছর থেকে 6 বছরের শিশুর ঘরটি খুলে নেব। যতজন আমার প্রেজেন্ট ছিল বা যতজনকে আমি মর্নিং স্ন্যাক্স দিয়েছি সেইগুলি আমাকে এখান থেকে সিলেক্ট করে হট কুক মিল দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমি দেখুন সাবমিট অপশানে ক্লিক করলাম, ডিটেলস সাকসেসফুলি আমার সাবমিট হয়ে গেল। এবার ব্যাকে আসবো। ব্যাকে গিয়ে আমি অ্যাক্টিভিটি দুটি করিয়েছি, সে দুটি সিলেক্ট করে সাবমিট দিয়ে দেবো। দেখুন, এখান থেকে আমি আবার dailytracking অপশানটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখে নেব আমার আরও কি বাকি আছে। এখান থেকে দেখুন আমার ECCE today's learning সেটিও আমাকে কেন্দ্রে বসে কমপ্লিট করে নিতে হবে। এই ECCE today learning অপশানটিতে ক্লিক করার পর এখান থেকে voice over of the day, মানে আজকের যে ভয়েসটি থাকবে সেটি আমাকে প্লে করে এখান থেকে শুনে নিতে হবে। আপনারাও আপনাদের কেন্দ্রে কাজ করার সময় ECCE today's লার্নিংয়ের যে ভয়েস ওভারটি থাকবে সেই ভয়েস ওভারটিতে প্লে করে পুরোটি শুনবেন এবং পুরোটি শোনার পর আপনারা সেই অনুসারে আপনাদের কেন্দ্রে কাজগুলি করবেন। দেখুন, এখান থেকে ভয়েস ওভারটি চলছে, আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি ভিডিও করার জন্য। আপনারা এই ভয়েস ওভারটি আপনাদের মোবাইলে যখন আপনারা PoshanTracker অ্যাপে কাজ করবেন তখন আপনারা শুনতে পাবেন। এটি হচ্ছে দেখুন ECCE today লার্নিংটি হচ্ছে দেখুন আজকের ডেট দেওয়া আছে 12/12/2024, আজ বৃহস্পতিবার। এবং এই যে ভয়েস ওভারটি আমাদের টাইম দেওয়া আছে দেখুন 2 মিনিট 34 সেকেন্ড। এই 2 মিনিট 34 সেকেন্ড সময়টা আমাদেরকে কমপ্লিট করতে হবে এবং ভয়েস ওভার অফ the ডেটি এই 2 মিনিট 34 সেকেন্ড পর্যন্ত আমাদেরকে শুনে নিতে হবে। আমি প্রথমে দেখুন এটি শুনে নেব। শুনে নেওয়ার পর নিচের দিকে দেখুন একটি নেক্সট অপশান আছে, সেই নেক্সট অপশানটিতে আমরা ক্লিক করলে আমাদের সামনে পেজ খুলে যাবে, যে কাজগুলো আমাদেরকে করতে হবে সেই পেজটি খুলবে। দেখুন এখানে 2 মিনিট 34 সেকেন্ড কমপ্লিট হয়ে গেল। এরপর আমি নেক্সট অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর মিনিমাম দুটো অ্যাক্টিভিটি এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। একটি PDF আমি দিয়ে দিলাম, কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আরেকটি ভিডিও আছে, ভিডিও অপশানটিতে ক্লিক করার পর ভিডিওটি আমাকে চলতে দিতে হবে। ভিডিও চলাকালীন আমি কিন্তু আর কোনো কাজ করতে পারবো না। ভিডিওটি সম্পূর্ণ কমপ্লিট করার পর নিচের দিকে অ্যাক্টিভিটি কমপ্লিটেড অপশানটিতে আমাদেরকে ক্লিক করে নিতে হবে। আপনারাও এভাবে আপনাদের কেন্দ্রে ভিডিও চালু করবেন, চালু করার পর ভিডিওটি চলতে দেবেন, ভিডিওটি শুনবেন। এতে অনেক কিছু শেখার বিষয়ও আমাদের কাছে থাকছে। সত্যি কথা বলতে PoshanTracker যেমন গুরুত্বপূর্ণ অনেক কাজের চাপ আমাদের মাথায় চাপিয়ে দিচ্ছে, কিন্তু এই ভিডিওগুলি দেখে আমরা আরও অনেক কিছু শিখতেও পারছি। এটা আমাদের কাছে একটা প্লাস পয়েন্ট। এখানে দিদিমণিরা কিভাবে খেলাচ্ছেন সেই জিনিসগুলো দেখে কিন্তু আমরা শিখে আমরাও কেন্দ্রে আমাদের শিশুদিকে এইভাবে খেলাতে পারি, অথবা শিশুদেরকে এই ভিডিওটা দেখিয়েও আমরা অনেক কিছু শেখাতে পারছি। আমি যেমন আমার কেন্দ্রে এই ভিডিওটি চালু করে বাচ্চাদেরকে চারিদিকে গোল করে বসিয়ে দিদিমণি কিভাবে কি কাজ করছেন সেগুলো তাদেরকে দেখাই, এতে কিন্তু আমার শিশুরা খুব উৎসাহিত হচ্ছে এবং তারা খুব আনন্দ সহকারে ভিডিওটি কিন্তু দেখছে।
এতে কি হচ্ছে না, আমারও দেখা হচ্ছে এবং আমার শিশুদেরও দেখা হয়ে যাচ্ছে। দেখুন ভিডিওটি কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে দেখুন এই যে কমপ্লিট এই অপশানটি চলে এলো। তারপরে অ্যাক্টিভিটি কমপ্লিট এই অপশানটিতে আমি ক্লিক করব। যখনই ক্লিক করব তখনই দেখুন নেক্সট অপশান এলো। নেক্সট অপশান ক্লিক করে দিলে অ্যাক্টিভিটি কমপ্লিট হয়ে গেল। দুটি হয়ে গেল। আরও একটি পিডিএফ আমি এখান থেকে কমপ্লিট করে নিলাম। তার মানে আমি আজকের ডেটে তিনটি অ্যাক্টিভিটি ECC 2 ডেজে লার্নিংয়ে তিনটি অ্যাক্টিভিটি কমপ্লিট করলাম। ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখানে আমার দেখুন আজকের ডেটে আর কি বাকি রইল, photo capture. AWC photo capture করার জন্য প্রথমে দেখে নিতে হবে যে আমার, দেখুন এখান থেকে দেখে নিলাম লোকেশনটি অন আছে কিনা। আমি মোবাইলে লোকেশন অনেক সময় বন্ধ করে রাখি, তাই সেটা অন করে নিলাম। অন করার পর এখান থেকে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার শিশুরা খেলছে, সেখান থেকে আমি তাদের একটি ছবি তুলে নেব। এখান থেকে ছবিটি ক্যাপচার হলে ওকে অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন নিচের দিকে সাবমিট অপশান আছে, সেই সাবমিট অপশানটিতে আমি ক্লিক করে দিলাম। সাবমিট অপশানটিতে ক্লিক করলে এখান থেকে আমার AWC photo capture complete হয়ে যাবে। দেখুন মেসেজ আসা পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ না মেসেজটি আসছে। দেখুন চলে এলো AWC photo capture successfully. এখানেও দেখুন আমার ক্যাপচার অপশানটি চলে এলো। এরপরে আমি ব্যাকে যাব, হোম পেজটিতে যাব। হোমে ক্লিক করার পর আমি এখান থেকে আমার ড্যাশবোর্ডটি একটু চেক করে নেব। ড্যাশবোর্ড থেকে আমি দেখতে পাবো যে আমার কোনো হোম ভিজিট বাকি আছে কিনা। দেখুন dailytracking anganwadi centre আমার ওপেন, ইয়েস দেখাচ্ছে। এরপরে নিচের দিকে দেখুন আমার হোম ভিজিট কোনো ডিউ নেই আজকের ডেটে। এবং আরও একটি নতুন জিনিস আমরা দেখতে পাচ্ছি, দেখুন গ্রোথ মনিটরিংটা দুটোই আমাদেরকে জিরো শো করছে, যেখানে কমপ্লিট কতজনের কমপ্লিট নেওয়া হয়েছে সেটি দেখাতো এবং কতজনের ডিউ আছে সেটি দেখাতো, কিন্তু 22.0 ভার্সনে আজকে 12 তারিখের ডেটে আমরা দেখতে পাচ্ছি দুটোই কিন্তু আমাদের জিরো শো করছে। তার মানে যেসব দিদিরা আপনারা এখান থেকে ড্যাশবোর্ড থেকে আপনাদের গ্রোথ মনিটরিংটা কমপ্লিট করেন, তারা কিন্তু এখান থেকে আর গ্রোথ মনিটরিং আপনারা করতে পারবেন না। তাহলে কোথা থেকে আপনারা করবেন? আপনারা বেনিফিশিয়ারি অপশান ক্লিক করবেন এবং শিশুদের নামের পাশাপাশি যে থ্রি ডটটি আছে সেই থ্রি ডটে ক্লিক করে গ্রোথ মনিটরিং অপশানটিতে ক্লিক করে সেখান থেকে আপনারা আপনাদের শিশুদের ওজন এবং উচ্চতাগুলো পুট করবেন। এইভাবে আপনারা প্রতিদিন আপনাদের কেন্দ্রের AWC daily ট্রেকিংয়ের কাজগুলো করুন। আমি এইভাবেই আমার কেন্দ্রের AWC daily ট্রেকিংয়ের কাজগুলো করে থাকি। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.